সামাজিক যোগাযোগ মাধ্যমের আলাপ একটু বেশি সিরিয়াসলি নিয়ে ফেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আর এরই মাসুল বারবার গুনছে বাংলাদেশ ক্রিকেট দল। এই যেমন মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে দলের অধিনায়ক করা একটা জনপ্রিয় সিদ্ধান্ত। অনূর্ধ্ব 19 পর্যায়ের নেতৃত্বের সাফল্য গণমানুষের সামনে মিরাজকে নেতা হিসেবে উপস্থাপন করে। বিসিবি গণমানুষের কথা শুনেছে। নাজমুল হোসেন শান্ত খুব খারাপ না করলেও তাকে সরিয়ে নেওয়া হয়েছে, কারণ ফেসবুকের আওয়াজ তার বিপক্ষে ছিল। ফলাফল পছন্দের ফরম্যাটে এখন ধুঁকছে বাংলাদেশ। একই কথা সিনিয়র কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ক্ষেত্রেও সত্য। দেশি পণ্যের জয়গান গেয়ে অনেকদিন যাবৎ তাকে কোচ হিসেবে দেখতে চেয়েছে ফেসবুক জনতা। তাকে বোর্ড দায়িত্ব দিয়েছে, কার্যত তিনি এখন দল সামলান, কিন্তু দল চলে গেছে খাদের কিনারায়। এখন সেই সোশ্যাল মিডিয়ার কোপ নেমে আসছে জাকের আলীর ওপর। তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার মঞ্চ প্রস্তুত। টি-20তে একাদশ থেকে বাদ পড়েছেন, ফিরে এসেও পারফর্ম করতে পারেননি, আত্মবিশ্বাস তলানিতে। এই অবস্থায় নির্বাচকরা ফেসবুকের আলাপকে বেশি পাত্তা দেবেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আরেক এমন জনপ্রিয় সিদ্ধান্ত হতে পারে মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ করে জাতীয় দলে আনা। তাকে নাকি প্রস্তাবও দেওয়া হয়েছে, আর এই প্রস্তাবেও মূল ইন্ধন জুগিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এর আগে একই রকম ঘটনা অনেকবারই ঘটেছে। সোশ্যাল মিডিয়া দেখে সাব্বির রহমানকে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু তিনি সার্ভিস দিতে পারেননি, আবার দ্রুতই ছেঁটে ফেলা হয় তাকে। অথচ এই সময় তাকে দলে নেওয়াও আরও বেশি ভ্যালিড, কারণ তার ব্যাটে এখন রান আছে। একই কথা খেলোয়াড়দের ক্ষেত্রেও সত্য, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে প্রভাবিত হন। জাকের আলী যেমন এখন ব্যাটে বলই লাগাতে পারছেন না, কারণ তিনি সমালোচনাকে বেশি পার্সোনালি নিয়ে ফেলেছেন। শামীম হোসেন পাটোয়ারির ক্ষেত্রেও একই কথাই খাটে। সমর্থনের বিষয়টা এমনই, একদিন মাথায় তুলবে, একদিন মাথা থেকে নামাবে। এটা পারফরমেন্সের উপর নির্ভর করবে। সমর্থকরাও নিজেদের মতো করে বিকল্প খুঁজবে। দলের প্রতি তাদের অধিকার আছে, এখানে জাতীয় আবেগ জড়িত, ফলে তাদের কথা বলার অধিকার দিতে হবে। কিন্তু তাদের সব সমালোচনা, সব পরামর্শ অনুসরণ করার দরকার নেই। না হলে বারবার একই ভুলের খেসারত গুনতে হবে বাংলাদেশ দলকে। প্রত্যহ কাব্য, Khela 71।